তো হ্যালো ফ্রেন্ডস, তো এটা দেখতে পাচ্ছেন বড়মা সাউন্ডের, কুশমুড়ি বড়মা সাউন্ডের ডেক, যেটা যেটা এখন স্পেশাল বলতে পারেন। মানে আমার কাছে মোট মোট চার পিস নিয়েছেন, এটা নিয়ে চার পিস নিয়েছেন মোট। তো এটাই সর্বপ্রথম আমার কাছে নিয়েছিলেন, যার মধ্যে কোনো হামিং ভাইব্রেশন কিচ্ছু ছিল না, নর্মালি ইকুয়ালাইজার টাইপের ছিল। তো দ্বিতীয়বার তৃতীয়বার যেগুলো নিয়েছিল তো সেগুলোর মধ্যে ছিল, কিন্তু রিসেন্ট যেটা আমি ভাইব্রেশন বা হামিং, যে হামিং ভাইব্রেশন যেটা আমি আবিষ্কার করেছি বা আমি নিজের রিসার্চের ফলে যেটা আমি তৈরি করেছি, তো সেটা সর্বপ্রথম বাঁকুড়া যাচ্ছে, কুশমুড়ি বড়মা সাউন্ডের কাছে সর্বপ্রথম যাচ্ছে এবং মারাত্মক মারাত্মকভাবে মানে অতুলনীয় রেজাল্ট যেটা বলা যায়। তো প্রথম যাচ্ছে। তো বাকি আরও যে এক্সট্রার যে ডেকগুলো আমারই হাতে তৈরি যেগুলো আছে, তো আশা করি সেটার থেকেও অনেক বেটার রেজাল্ট হয়ে যাবে তার কাছে, অনেক অনেক সেগুলোর থেকে এটা তার কাছে অনেক আরও পছন্দের হয়ে যাবে। এটার মধ্যে চোং লাইন নেই, চোং লাইন পুরো তুলে ফেলে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ডবল ট্রান্সফরমার দরকার ছিল, কারণ স্পেশালভাবে বানাতে বলেছে। তো সেক্ষেত্রে শুধু বক্স লাইনটা হচ্ছে, আর এর যে অডিওটা, এর অডিওটা ডাইরেক্ট আউট করে দিয়েছি, যাতে এখান থেকে অডিও নিয়ে অন্য কোনো প্রেশার বোর্ডে চোং লাইনটা দিতে পারবে, চোং লাইনটা বাজানোর জন্যে। কারণ অনলাইনে যে বোর্ডটা ছিল বক্সের বোর্ডের সাথে অ্যাটাচ ছিল, সেই জন্য ওটাও ইজো। তো খুবই স্পেশাল ডেক বলতে পারেন এটা। এটা ছয় পনেরো বাজবে, ছশো থেকে বারোশো। ঠিক একই সিস্টেমে বাংলার ক্ষেত্রে কম্পিটিশন করার মতো আপনি এই যে ভাইব্রেশন, হামিং ভাইব্রেশন এখন যে মোটামুটি চারশো থেকে ছশো, ছশো থেকে আটশো, আপনি যত এরপর আপনি যত বাড়াবেন মিনিমাম চারশো আপনার হতেই হবে বাংলা, যাদের যারা নিতে চান, বিশেষ করে বাংলা কম্পিটিশন করার জন্যে, বেসের ধুলো উড়ানোর জন্যে চারশো থেকে তার আপার লেভেলে বারোশো দেড় হাজার পর্যন্ত। এখন অতটা আসেনি, এখন কেউ সাতশোও লাগাচ্ছে, কেউ আটশোও লাগাচ্ছে বাংলার ক্ষেত্রে, বারো ইঞ্চির ক্ষেত্রে বলছি, বাংলা বক্সের ক্ষেত্রে। তো সেসব ক্ষেত্রে একটিবার অন্তত এই যে পঁয়তাল্লিশ আটান্নর যে হামিং সার্কিট আমি তৈরি করেছি, একবার অন্তত পক্ষে টেস্টিং ফ্রি, মানে আপনি নিয়ে গিয়ে টেস্টিং করে আপনার যদি না পছন্দ হয়, যদি না ভালো লাগে, আপনি সাথে সাথে আপনি ফেরত দিয়ে যেতে পারেন। কিন্তু এক আমার একটাই অনুরোধ, অন্তত একটি বার আপনি নিয়ে গিয়ে আপনি দেখতে পারেন, মানে এতটাই বেসের যে তোর যে মানে কি বলে বোঝাতে পারবো না। তো চলুন এটার টেস্টিং নিয়ে নিই, বেশি কথা না বাড়িয়ে। তো এটা বড়মার সাউন্ডের কাছে যাচ্ছে, তো আমি একবার ভেতরেরটা দেখাচ্ছি।
তো এই যে হামিংটা যেটা নয়েজটা যেটা আসছে সেটা অতিরিক্ত গেনের জন্যে, মানে প্রচুর প্রচুর পরিমাণে প্রেশার দেওয়া আছে, অ- অতিরিক্ত প্রেশার দেওয়া আছে। আর তো এটা যখন যাবে ফিল্ডে, তো প্রথম রেজাল্ট যেটা পাবো সেটার ভিডিও অবশ্যই আমি দেবো, আর অবশ্যই আমার কাছে আসবে, তো তখনই আমি আরও ভালো করে আমি দেখাতে পারবো। তো চলুন, আর একটা কথা, আমি নর্মাল প্লেন ডিজে গান চালাচ্ছি। নর্মাল প্লেন ডিজে গানে আমি ভাইব্রেশন, যে হামিং ভাইব্রেশন, এখন যে গানগুলো উঠেছে হামিং গান, তো সেই হামিং গান আমি প্লেন নর্মাল গানে আমি এনে দেখাবো। তো যারা কমেন্ট করে, যারা কমেন্ট করে যে নর্মাল গানে প্লেন গানে এনে দেখাতে, ব্যাপারটা হচ্ছে এই যে ভাইব্রেশন, এই যে হামিংয়ের ভলিউমটা, এটা বেসের উপরে কাজ করবে। যেসব নর্মাল গানে বাংলা গানে বেসই নেই, তাহলে সেই সব গানে আমি হামিং বা ভাইব্রেশন আনবো কী করে? বেসের ওপর তো কাজ করবে। এটা যদি থার্টি পার্সেন্ট বেস থাকে, সেই বেসটাকে নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করবে। তো যেসব গানে বেসই নেই সেসব গানে বেস। তো ঠিক আছে, আমি দেখাচ্ছি, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। আর কমেন্ট যারা করে তাদের তাদের কমেন্টের উত্তর এইভাবে বলাও আমার উচিত নয়, তারা কমেন্ট করতেই পারে, তাদের তাদের সেটা আলাদা ব্যাপার। তো আমি আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আমি প্লেন ডিজে নর্মাল গান, হাম্মিং গান নয়, প্লেন ডিজে গানে আমি হাম্মিং, যে হাম্মিং ভাইব্রেশন যে গান এখন আরসিএফে বাজানো হয়, সেই হাম্মিং আমি নিয়ে আসবো। তো চলুন, এটা আমার হাম্মিং ভাইব্রেশনের ভলিউম। তো ভলিউম পুরো জিরো, তবুও হালকা গান শোনাচ্ছে, ওখানে প্রচুর প্রেশার দেওয়া আছে হালকা।
মানে আপনি এটাকে যে যে রকমভাবে চাইবেন, আপনি যেভাবে চাইবেন, আপনি যদি মনে করেন এটাকে একদম পিওর একদম নিট অ্যান্ড ক্লিন কোয়ালিটিতে বাজাবো, তো আপনি সেটাও চাইলে আপনি ইকুয়ালাইজার টাইপের আপনি এটা বাজাতে পারবেন। একদম মিক্সচারের থেকেও হাই কোয়ালিটি আপনি এটাতে পাবেন। যদি আপনি চান যে ডট বা ক্রসওভার যেরকম পুরো পুরো বেস হামিং নিয়ে বাজাবে, পুরো আপনার ভোকাল পুরো চলে যাবে, এটা আপনি পুরো ঠেকিয়ে দিলে আপনার এক এতটুকু ভোকাল থাকবে না, পুরো জিরো, পুরো শুধু বেস শুনতে পাবেন, হামিং শুনতে পাবেন, হামিং বেস যেটা। তো সেটা আমি আবিষ্কার করেছি নর্মাল ডিজে গানে, নর্মাল যে ডিজে গান হয় সেই ডিজে গানেতেও আপনি হামিং আনতে পারবেন এটাতে। এবং যদি হামিং গান পড়ে তাহলে তো কোনো কথাই নাই। এটা বাঁকুড়া যাচ্ছে বিশেষ করে, তো ওখানে দিনুর গান চলে, তো সেখানে দিনু ভাইয়ের গান বা ওই টাইপের যদি কোনো গান চলে চলে তাহলে তো কোনো কথাই নাই। তো আমি সেই টাইপের গান আমি আরেকটা শুনিয়ে দেখাচ্ছি আমি।
তো হামিং গান যদি চালানো হয় আপনাকে ভাইব্রেশন আপনার জিরো রাখলেও আপনার মানে মতলব বলে তো পুরো তুখোর বেস যাকে বলা হয়, হামিং আপনার প্রয়োজন হবেই না, তবু আমি দিয়ে দেখাবো। তো আমি low bass, high bass, tone, তারপরে আপনার আছে ভাইব্রেশন। তো আমি দেখাচ্ছি।